লোকসভা ভোটের মুখে নির্বাচনী বন্ড নিয়ে তোলপাড় দেশ জুড়ে। সুপ্রিম কোর্টের নির্দেশে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে প্রকাশিত তথ্য অনুযায়ী এই বন্ড মারফত বিজেপির তহবিলে সবচেয়ে বেশি অঙ্কের টাকা জমা পড়েছে। আর দ্বিতীয় স্থানে রয়েছে তৃণমূল কংগ্রেস। একটা আঞ্চলিক দল হিসাবে তৃণমূল কংগ্রেসের দ্বিতীয় স্থানে থাকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। নির্বাচনী বন্ড থেকে তাদের আয় তেরোশো সাতানব্বই কোটি টাকা। তারপরেই রয়েছে কংগ্রেস। হাত শিবিরের তুলনায় ঘাসফুলের তহবিলে বেশি টাকা নিয়ে ইতিমধ্যেই সমালোচনা শুরু হয়েছে। আর সেই সমালোচনার জবাবে তৃণমূলের হাতিয়ার ড্রপ বক্স তথ্য। শনিবার তৃণমূল ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ একেবারে বিস্ফোরক। খুব নির্দিষ্টভাবে বলছি, তৃণমূলকে কে কত টাকার বন্ড দিয়েছে তা তৃণমূল কিছুই জানত না। তৃণমূলের বন্ড নিয়ে কুণাল ঘোষ হাতিয়ার করলেন ড্রপ বক্সকে। এ নিয়ে তার ব্যাখ্যা, বন্ডে তৃণমূলকে কে কত টাকা দিয়েছে তা তৃণমূল জানত না। ধরুন কেউ বন্ড কিনবেন, দশ দিন তার কাছে সময় আছে। তৃণমূল ভবনের সামনে ড্রপ বক্স রাখা থাকতো, সেই বক্সে কেউ টাকা দিয়ে গেছেন। যিনি দিয়েছেন তিনি কে তা জানার উপায় নেই, কারণ বিজেপির চালু করা আইন অনুযায়ী তাতে কোনো নাম নয়, কেবল আলফা নিউমেরিক কোড থাকতো। কোথাও বলা থাকতো না দাতা কোন কোম্পানি বা কে। দেশে এই সিস্টেম চালু করেছে বিজেপি। তারা জানতো তাদের কে কে টাকা দিয়েছে, কারণ তারা ইডি সিবিআইকে দিয়ে একটা নির্দিষ্ট পদ্ধতি টাকা নিজেদের তহবিলে এনেছে। কিন্তু তৃণমূলের কাছে ইডি সিবিআই ইনকাম ট্যাক্স নেই। এ নিয়ে তার আরও ব্যাখ্যা, তৃণমূল ভবনের সামনে রাখা ড্রপ বক্সে যা জমা পড়েছে নির্দিষ্ট সময়ের পর তা আমরা খুলেছি। কোনো ব্যক্তির অ্যাকাউন্টে নয়, দলের অ্যাকাউন্টে সেসব ড্রপ বক্স জমা পড়েছে। তা খুলে এনক্যাশ করে যে অঙ্ক দাঁড়িয়েছে তা আমরা জমা দিয়ে দিয়েছি। তাই তৃণমূল কেন এর থেকে এত টাকা নিল, ওর থেকে এত টাকা নিল, এসব প্রশ্ন একেবারে প্রযোজ্য নয়। নির্বাচনী বন্ড নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। তাদের বক্তব্য, ইলেকটোরাল বন্ড যারা দিয়েছেন তারা তো কিছু পাওয়ার জন্যই দিয়েছেন। এ রাজ্যে চারশো চুয়াল্লিশ কোটি টাকা বন্ড কেনা হয়েছে, এসব উসুল করে নেওয়া হয়েছে মানুষের বিদ্যুতের কর বাড়িয়ে বা অন্য কিছু করে। নির্বাচনী বন্ড নিয়ে কিন্তু একেবারে বেফাস কুণাল ঘোষ। কুণাল ঘোষ যা বললেন তাতেই কিন্তু নতুন করে লোকসভা ভোটের আগে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে। ভিক্ষার টাকায় তৃণমূলের নির্বাচনী তহবিল, বিস্ফোরক কুণাল ঘোষ। নির্বাচনী বন্ড নিয়ে কুণাল ঘোষের আজব সাফাই। কারা ঘাসফুলকে কত টাকা দিয়েছে সেটা আমরা জানতাম না বলে বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আজব এই সাফাইয়ের পিছনে তিনি আরও আজব যুক্তি দিয়েছেন।
সাংবাদিক বৈঠক করে কুণাল ঘোষ বলেছেন, নির্বাচনী বন্ড নিয়ে আমরা কি করে জানব কে কত টাকা দিয়েছে? তৃণমূল ভবনের বাইরে নাকি ড্রপবক্স রাখা থাকতো, যার যেমন ইচ্ছে সে তেমন দিয়ে যেত। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, কে কত টাকা দিয়েছে সেটা জানার উপায় ছিল না, কারণ এই লেনদেনের পুরোটাই হতো কোডের মাধ্যমে, সংস্থার নাম জানা যেত না। পাল্টা সাংবাদিকরা প্রশ্ন করেন, তাহলে এই এক হাজার ছশো নয় কোটি অনুদান এলো কিভাবে? তিনি সাবলীলভাবে উত্তর দেন, হয়তো তৃণমূলের কাজ ভালো লেগেছে তাই চাঁদা হিসাবে দিয়ে গেছে। এই চাঁদাকে তিনি উন্নয়নের জন্য চাঁদা বলে উল্লেখ করেন। প্রসঙ্গত, তৃণমূলের এক হাজার ছশো ন কোটি টাকা অনুদানের তথ্য সামনে এসেছে। বিজেপির পরই টাকার অঙ্কে দ্বিতীয় স্থানে ঘাসফুল শিবির। Future Gaming and Hotel Service পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা অনুদান দিয়েছে ঘাসফুল শিবিরকে। সেন্টিয়াগো মর্টিনের সংস্থা তৃণমূলকে সবচেয়ে বেশি অনুদান দিয়েছে বলে জানা গেছে। তবে কুণাল ঘোষের এহেন তথ্যের সমালোচনা করছে বিরোধী দলগুলি। কুণাল ঘোষকে কিন্তু একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানাচ্ছে বিরোধী দলগুলি। তার মধ্যেই কিন্তু তোলপাড়। কুণাল ঘোষ যা বললেন তাতেই কিন্তু একেবারে কেঁপে উঠল গোটা রাজ্য রাজনীতি থেকে গোটা দেশ। আর এই নির্বাচনী বন্ড নিয়ে একেবারে তোলপাড় চলছে গোটা দেশে, কারণ বিজেপি প্রথম স্থানে আর দ্বিতীয় স্থানে একটা আঞ্চলিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস সবচেয়ে বেশি টাকা পেয়েছে নির্বাচনী বন্ডে। তাতেই কিন্তু তোলপাড়, বিরোধীরা একেবারে আক্রমণ শুরু করে দিয়েছে। এই নিয়ে ইতিমধ্যেই জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে বিরোধীরা। লোকসভা ভোটের দামামা ইতিমধ্যেই বেজে গেছে, আর লোকসভা ভোটের আগেই কিন্তু অ্যাকশন সুপ্রিম কোর্টের নির্বাচনী বন্ড নিয়ে, আর তাতেই কিন্তু হাটে হাঁড়ি ভেঙে গেছে একেবারে লোকসভা ভোটের আগে। আর সুপ্রিম কোর্টের কড়া নির্দেশে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তাদের সমস্ত তথ্য ফাঁস করেছে, আর সেই তথ্যেই কিন্তু একেবারে বিস্ফোরণ কাণ্ড। কোন কোন কোম্পানি কোন দলকে কত কোটি টাকা করে দিয়েছে, বিস্ফোরক তথ্য কিন্তু এবার একেবারে গোটা রাজ্য তথা গোটা দেশের সামনে উন্মোচন হয়ে গেছে। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে গোটা দেশ।